আমি রিয়া, বর্তমানে বয়স দুই আট, বিবাহিত, এক মেয়ের মা, ফিগার তিন ছয় দুই নয় তিন আট, স্বামী প্রাইভেট জব করে। আমি ছোট থেকেই কামুক মেয়ে। চোদাচুদিতে আমার আপত্তি ছিল না কখনো। আটাশ বসন্তে অনেক চোদা খেয়েছি। বলতে পারো চোদা খাওয়া আমার নেশা। প্রথম থেকে শুরু করে সব গল্প একে একে বলবো, তুলে ধরব জীবনের গোপন অধ্যায়ে। আমি প্রথম চোদা খাই এক আট বছর বয়সে। আজ সে গল্পই বলবো। আমার যখন এক দুই বছর বয়স বাবা মারা যায়। এরপর আমাদের দুই ভাই বোনকে নিয়ে মা অকুল অভাবে পড়েন। কারণ বাবা দেনার দায়ে গ্রামের সব সম্পত্তি বিক্রি করে কুমিল্লা শহরে ভাড়া বাসায় উঠেছিলেন। হঠাৎ অ্যাক্সিডেন্ট করে মারা গিয়ে আমাদের সব শেষ হয়ে যায়। এরপর আমার তিন দুই বছর বয়সী একটা হাসপাতালে নার্সের চাকরি শুরু করেন। ছোট অখ্যাত হসপিটাল, তাই বেতন কম। সারা বছর আমাদের অভাব লেগে থাকত। মায়ের সাথে পাড়ার দুই একজন কাকুর সম্পর্ক ভালো থাকায় তাদের সহযোগিতায় কোনরকমে ক্লাস টেন পর্যন্ত পড়ার পর
পরীক্ষায় ফেল করলাম গণিতে। চিন্তায় পড়ে গেলাম। এসএসসি পাশ করতে হলে টিউশন করতে হবে, কিন্তু টাকা পাবো কই দুই হাজার করে মাসে। একদিন মা গেল স্যারের সাথে কথা বলতে। ফিরে এসে জানালো স্যার এক হাজারে পড়াবে। সন্ধ্যা সাতটায় বাসায় এসে যাক একটা হিল্লে হলো। আমি পড়তে শুরু করলাম। বলাই হয়নি আমার ছোট ভাই তখন ক্লাস সিক্সে পড়ত হোস্টেলে থেকে। বাসায় আমি আর মা একা থাকতাম। যেদিন মা ডে শিফট ডিউটি শেষ করে সন্ধ্যা ছয়টায় বাসায় ফিরতেন, সেদিন স্যার আমাকে অঙ্ক দিয়ে মায়ের সাথে গল্প করতেন। আমি সবই দেখতাম, বুঝতাম, কিন্তু না দেখার ভান করতাম। অবশ্য আমার কাছে রোমাঞ্চকর লাগত। মাঝে মধ্যে পর্দার আড়ালে লুকিয়ে দেখতাম কি হচ্ছে। কখনো দেখতাম মা ব্লোজব দিচ্ছে স্যারকে, আবার কোনোদিন মায়ের দুধ খাচ্ছে, আবার কোনোদিন। থাক, আমি আমার গল্প বলি। আমি মায়ের সব জানি, কিন্তু এটাও জানি এর কারণ শুধুই অভাব। আবার যেদিন মায়ের নাইট শিফট থাকত,
সেদিন স্যার আমার পাশাপাশি বসে অঙ্ক করাতেন। জ্যামিতি আঁকার ছলে আমার হাত ছুঁয়ে দিতেন। না বুঝলে কচি খুকি বলে গাল টিপে দিতেন। ছোটবেলা থেকেই আমার গা নরম তুলতুলে ছিল। বাড়ন্ত শরীরের কারণে তখনই আমার ফিগার ছিল নজর কাড়া। তিন চার সাইজ ব্রা পরতাম। আমার সবচেয়ে আকর্ষণীয় ছিল আমার পাছা। তখনই তিন ছয় ছিল। হাঁটার সময় ছেলে বুড়ো সবাই তাকিয়ে থাকত। আমিও ইচ্ছে করে দুলিয়ে দুলিয়ে হাঁটতাম। স্যারের কাছে পড়ার সময় ফিটিংস পায়জামা পরতাম আর শর্ট জামা গায়ে দিতাম। স্যার আমার গায়ে হাত দিলে আমার অন্যরকম শিহরণ লাগত, পুলক অনুভব করতাম। এরকম একদিন একটা অঙ্ক বুঝিনি বলে স্যারকে বলাতে স্যার প্রতিদিনের মতো গাল টিপে দিলেন। স্যার আমার ডান পাশে সমকোণে বসেছিলেন। আমি শিহরণ পেয়ে কেন জানি নেশা ধরে গেছে। আবার একটা ব্যাপার মাথায় এলো। কাল বিদায় অনুষ্ঠান।
টাকা লাগবে। মা স্যারের বেতন দিয়ে গেছিল দেওয়ার জন্য। প্রথম মাসের বেতন যদি না দিয়ে বাঁচিয়ে নেওয়া যায়।
তাই স্যারের পাশে গিয়ে দাঁড়িয়ে অঙ্ক বুঝিয়ে দিতে বললাম। একদম স্যারের হাত ঘেঁষে দাঁড়ালাম। স্যার হাত নাড়তেই কোনোই আমার পেটে বাড়ি খাচ্ছিল। স্যার হুট করে পেটে গুঁতো দিলেন। আমি খিলখিল করে হেসে পাশ ফিরতেই আমার পাছা স্যারের কাঁধে বাড়ি খেল। স্যার অস্ফুট স্বরে আহ করে উঠলেন। আমি বললাম, স্যার কি হলো, ব্যথা পেলেন? স্যার বললেন, মাখনের তালের সাথে বাড়ি খেলে ব্যথা পায় কেউ? আমি যাহহ বলে লজ্জা পাওয়ার ভান করে অন্যদিকে তাকালাম। স্যার আমার কোমর জড়িয়ে ধরে একদম বুকের কাছে নিয়ে ফেলেন। আমার পেট স্যারের বুকে লেপ্টে আছে। আমি অভিনয় করে ছাড়াতে চাইলাম, কিন্তু স্যার শক্ত করে ধরে আছে। বললেন, কি হয়েছে, আমি আর তুমিই তো। স্যার এক হাতে কোমর ধরে আছেন, আরেক হাত পাছায় বুলাকছেন, ডাবনাগুলা টিপছেন। আমি কেমন যেন নেশায় পড়ে গেলাম। দারুণ ফিলিংস হচ্ছিল। না করলাম না, দম ফেলছিলাম গা। এরপর স্যার আমার বুকের ওড়না টেনে নিলেন। আমার দুদুর মাঝখানে নাক রেখে গভীর শ্বাস নিলেন। এই দ্বিতীয়বারের মতো আমার দুদুতে কেউ হাত দিল। প্রথম হাত দিয়েছিল পাঁচ ছয় বছর বয়সী ফার্মেসির মালিক দাদা। ন্যাপকিন কিনতে গেলে টাকা নেয় না, দুদু টিপে দেয়। কাপড়ের উপর দিয়ে টিপতে লাগলেন। আমি আহহ করে উঠলাম। স্যারের মাথা দুপাশ থেকে চেপে ধরে কিস করলাম গালে। স্যার সাহস পেলেন, আমাকেও গালে গলায় কিস করতে লাগলেন। চেয়ারটা পিছন সরিয়ে এবার আমায় স্যারের বুকে পিঠ দিয়ে কোলে বসালেন। আমি পাছার ফাঁকে স্যারের ধন রেখে কোলে বসলাম। স্যার এবার দুই হাত দিয়ে আমার দুদু টিপতে লাগলেন। আমি হিস হিস করে উঠলাম। এবার স্যার জামাটা তুলে নিলেন। আমার পেটে নাভিতে হাত বুলাতে বুলাতে দুধ টিপছেন। হঠাৎ করে দুইটা পাঁচশো টাকার নোট ফ্লোরে পড়ব গেল। এগুলো বুকের ভিতর রেখেছিলাম স্যারকে দেওয়ার জন্য। স্যার টিপার ফলে ব্রায়ের ভিতর থেকে বেরিয়ে পড়ে গেছে। আমি ঝুঁকে টাকা তুলে নিলাম। স্যার জিজ্ঞাসা করলেন, কিসের টাকা? বললাম, এটা আপনার বেতন ছিল, এখন এখান থেকে অর্ধেক আপনি নিয়ে নিয়েছেন। স্যার বললেন, কিভাবে? আমি নাক টেনে দিয়ে বললাম, কচি খোকা, দুধ খেয়ে সব ভুলে যাচ্ছে। স্যার বুঝতে পেরে বললেন, যদি পুরোটাই তোমার হয়ে যায়? বললাম, আপনি দিতে চাইলে আমি না করব কেন? স্যার বললেন, তবে তাই হোক, আমি পুরোটাই তোমাকে দেব। এরপর স্যার আমাকে কোল থেকে উঠিয়ে খাটে নিয়ে গেলেন। বাকিটা আগামী পর্বে বলবো। কেমন সবটা জানতে এবং নতুন নতুন গল্প শুনতে সঙ্গেই থাকুন। গল্পগুলা মিথ্যে নয়, বাস্তব সত্য ঘটনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।